কিছুক্ষণ আগে আমাদের ফ্লাইটটা কলকাতার মাটি ছুঁয়েছে। বিমানবন্দরে পা রাখা মাত্র গ্রাউন্ড স্টাফরা ব্যস্ত হয়ে পড়েছেন আমায় লক্ষ্য করে পুষ্পবৃষ্টি করতে। এই ধরনের অভ্যর্থনা করার পিছনে অবশ্যই একটা কারণ আছে। কয়েক ঘন্টা আগে যখন পুনে থেকে আমাদের ফ্লাইটটা উড়ে, তখনও আমরা কেউ জানতাম না যে আমাদের ফ্লাইটের প্রধান পাইলট হঠাৎ করেই আকাশপথে বুকের প্রচণ্ড ব্যথা নিয়ে বিমান চালানো থেকে বিরত হবেন। মাঝ আকাশে যখন এই দুর্যোগ হয় তখন কো পাইলট আকাশ খুরানাও বেশ ঘাবড়িয়ে যান, কারণ প্লেনের ফুয়েল পাম্পে প্রধান ইঞ্জিন পাম্পটাকে ঠিক সে সময় বিগড়তে হয়েছে। যখন এরকম কঠিন পরিস্থিতিতে প্যাসেঞ্জারদেরকে সিট বেল্ট বেঁধে বসার অনুরোধ করা হয়, তখন আমি সিট ছেড়ে এগিয়ে যাই। একজন এয়ার হোস্টেস আমাকে বসতে অনুরোধ করলে আমি তাকে আমার পরিচয়পত্রটি দেখিয়ে বলি, আমি একজন পাইলট, ভারতীয় বিমান বাহিনীতে কাজ করি। এয়ার হোস্টেস আমার পরিচয় রীতিমতো খুশি হয়ে আমাকে ককপিট অবধি পৌঁছিয়ে দেন। কো পাইলট আকাশ খুরানা আমার নামের আগে উইং কমান্ডার দেখে বেশ আশ্বস্ত হন, অকপটে স্বীকার করেন, আমি খুব বেশি দিন যোগ দিইনি, আমার অভিজ্ঞতা কম, তাই প্রধান পাইলটের আসনটা আপনি গ্রহণ করুন। ককপিটে বসে প্লেন ওড়ানোর দায়িত্ব নিয়ে আমি মনের জগতে ভেসে গেলাম। ছোটবেলা থেকেই খোলা আকাশের প্রতি আমার বিশাল টান। দাদুর দুপুরুষ আগে বানানো ভাঙা একতলা বাড়িটার ছাদে দাঁড়িয়ে আমি আকাশের বুকে উড়ন্ত পাখিগুলিকে দেখতাম। হাত দুটোকে দুপাশে মেলে ভাবতাম, ইস, আমি যদি পাখি হতে পারতাম। পাখি হয়ে উঠতে পারবো না বলে আকাশের এই বাহনটাকে বয়ে নিয়ে বেড়ানোর মতো বড়লোকি ইচ্ছেটা আমার নিজের অজান্তেই মনের মধ্যে জায়গা করে নিয়েছিল সেই ছোটবেলা থেকে। বাবা পেশায় প্রাইমারি স্কুল টিচার ছিলেন, দুই দাদার পরে আমি। বাবার মাইনেতে 5টা পেট চালিয়ে 3 সন্তানের লেখাপড়া করানো একটু কঠিনই ছিল আমার বাবার কাছে। তবুও আমরা তিনজনই নিজেদের স্বপ্নের তাড়নাতেই লেখাপড়াটা মন দিয়ে করতাম।
আমার একমাত্র পিসি বেশ বড়লোক ছিল। আর একটু বিস্তৃতভাবে বলতে গেলে বলা যায় বড়লোকের বউ ছিল। ঠাকুমার কাছে শুনেছিলাম যে পিসির বিয়ের পরে পিতৃঋণের বোঝা নিজের কাঁধে নিতে গিয়েই গ্র্যাজুয়েশন শেষ না করেই আমার বাবা স্কুলের মাস্টারিতে যোগ দেয়। আমার দাদু অনেক টাকা খরচা করে এবং প্রচুর পণের মাধ্যমে বড়লোকি শিক্ষিত ও ভালো চাকুরে জামাই কিনেছিলেন, কিন্তু তাকে সেই বৈবাহিক সম্পর্ক কেনার জন্য প্রচুর প্রচুর ঋণের বোঝা কাঁধে নিতে হয়। কন্যাদায়গ্রস্ত পিতা বলে কথা। পরবর্তীকালে আমার দাদুর সেই দায়বদ্ধতা এসে পড়ে আমার বাবার কাঁধে, কারণ সেই সময় আমার বাকি জেঠুরা সবাই বিবাহিত এবং নিজেদের স্ত্রী সন্তান নিয়ে নিজেদের সংসারে ব্যস্ত। তাই অগত্যা আমার কলেজ পড়ুয়া বাবা আমার দাদুর সুপুত্র হয়ে পিতৃদায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় আর লেখাপড়া মাঝপথে বন্ধ করে রোজগারে নামে। পরে অবশ্য বাবার এই ত্যাগের ফল বাবা হাতে নাতে পেয়েছে, বারবার, একবার দুবার নয়। আমার বাবা জ্যাঠারা 5 ভাই, সবার মধ্যে আমার বাবারই অর্থনৈতিক অবস্থা সঙ্গীন। বাকিরা সবাই আমার পিসির সাথে তাল মিলিয়ে সচ্ছল জীবনযাপনে অভ্যস্ত। তাই ভাইফোঁটায় আমার একমাত্র পিসি আমার বাবাকেই সবচেয়ে কম দামের শার্টের পিসটা দিত। বাবা তার সেই লজ্জা আমাদের কাছে ঢাকার চেষ্টা করলেও আমরা সবটাই বুঝতাম। শত হলেও গরিবের সন্তান তো। আমার সেই বড়লোকি পিসির বাড়িতে গিয়ে আমি একবার এক কাণ্ড করে বসলাম। আমার পিস্তুত দিদি এয়ার হোস্টেসের ট্রেনিং নিতে শুরু করেছে শুনে আমিও আপ্লুত হয়ে সবার মাঝে সেদিন বলেছিলাম, আমিও না পাইলট হতে চাই, আমার স্বপ্ন আমি বড় হয়ে এরোপ্লেন চালাবো। প্রাইমারি মাস্টারি চাকরি করা ভাইয়ের সন্তান বড় হয়ে পাইলট হবে, এই বড়লোকি চালটা মানতে পারল না আমার বড়লোক পিসি ও জেঠুর দল। উপহাস আর পরিহাসে সেদিন আমার বাবা মাকে এমনভাবে ক্ষতবিক্ষত করেছিল ওরা যে আমার বাবা বাড়ি এসে how how করে কেঁদেছিল। আমার বরদা আমার মাথায় হাত রেখে বলেছিল, এমন কথা তো না বলতেই পারতিস রে বুবাই, আমাদের ঘরে এমন স্বপ্ন যে দেখতে নেই রে।
আমি অবাক হয়ে বলেছিলাম, কেন বড়দা, স্বপ্ন কি গরিব বড়লোক বিচার করে দেখতে হয়? আমার কথায় সেদিন দাদা কোনো উত্তর দিয়েছিল না, শুধু নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। সেদিনের ঘটনায় আমার পরিবারের সবাই মর্মাহত হলেও আমি কিন্তু ভেঙে পড়েছিলাম না। নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছিলাম, পাইলট আমি হবই। উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার পরে আমার সবচেয়ে প্রিয় পত্রিকা হয়ে উঠল কর্মক্ষেত্র। দাদারা নিয়ম করে কিনে আনত গরিব বাঙালির সেই কর্মের দিশারিকে। আমি চুপি চুপি পড়তাম। খোঁজ খবর নিয়ে যা বুঝলাম সেটা হলো, সিপিএল ট্রেনিং নেওয়া আমার দ্বারা হবে না। আমার বাবা নিজেকে বেচে দিলেও ট্রেনিংয়ের টাকা জোগাড় করতে পারবেন না। কিন্তু কাগজের কাজের বিজ্ঞাপনে যখন পাইলটের চাকরির কথা পড়তাম তখন মনে হতো, হয় আকাশে উড়ব নয়তো মরে যাব। তাই ঠিক করলাম, কমার্শিয়াল পাইলট না হতে পারি, বিমান বাহিনীর পাইলট তো হতে পারবো। তাই চাকরির বিজ্ঞাপনে যখন দেখি উচ্চতর এনসিসি করে প্রথম বিভাগে সি সার্টিফিকেট অর্জন করতে পারলে ভারতীয় বিমান বাহিনীর চাকরি পাওয়ার জন্য কিছু সুবিধে পাওয়া যায়, তখন মনে মনে একটা সিদ্ধান্ত নিই। উচ্চ মাধ্যমিক পাশ করে অঙ্কে অনার্স নিয়ে কলেজে ভর্তি হলাম, সাথে এনসিসি ইউনিটে ভর্তি হলাম। এই প্রথম বাড়ির সবার সাথে আমার মতের বিরোধ হলো। একজন শিক্ষক মশাইয়ের সন্তান ওসব কাজে যোগ দেবে, বাইরে গিয়ে ক্যাম্প করবে, এসবে আপত্তি উঠল। বাবা বললেন, আমার দিদি আর দাদারা কি বলবে বলতো বুবাই? আমি এই প্রথম কঠিন বাক্যে জবাব দিই, তোমার দাদা দিদিরা আমাকে নিয়ে কি বলবেন তা শোনার অপেক্ষায় আমি নেই বাবা। বড়দা আমায় খুব স্নেহ করত। তাঁর আদর আমি ছোটবেলা থেকে বরাবর একটু বেশিই পেয়ে এসেছি। সেও আমায় কাছে বসিয়ে বোঝানোর চেষ্টা করল, তুই পড়াশোনা এত ভালো, বিএসসি আর এমএসসি করে না হয় স্কুলের চাকরি নিস। আমি আলতো হেসে উত্তর দিয়েছিলাম, না দাদা, আমি পাইলটই হব। মা রেগে গিয়ে বলেছিল, স্বপ্নের জগতে বাস করছিস বুবাই, এনসিসি করেই যদি পাইলট হওয়া যেত তবে সবাই পাইলট হওয়ার জন্য ওই রাস্তাটাই ধরত। ওখানকার সব ছেলে মেয়ে কি পাইলট হয় নাকি?
আমি জবাব দিয়েছিলাম, সবাই হয় না মা, কিন্তু আমি হব। শুধু আমার সাথে সব সময় লড়াই করা ছোড়দাই বলেছিল, লড়াইটা চালিয়ে যা বুবাই, ওদের সবাইকে দেখিয়ে দে স্বপ্ন দেখতে ক্ষমতা লাগে, অর্থ লাগে না। ওরা জানুক আমরা গরিব হলেও আমাদের স্বপ্ন সার্থক করতে পারি আমরা। তোর যদি কখনো কিছু লাগে আমায় বলিস, আমি আমার টিউশনির মায়নায় তোকে কিনে দেব, কেউ জানতে পারবে না। আমার সেই ছোড়দাই আমাকে কলেজ স্ট্রিট থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রস্তুতির জন্য বই কিনে দিত, অবশ্যই চুপি চুপি। ইউনিটে ঢুকেও যে খুব সুদিন দেখেছিলাম আমি তা কিন্তু নয়। বাংলা মাধ্যম থেকে পাশ করার খেসারত দিতে হতো পদে পদে, কারণ সেখানে হিন্দি আর ইংলিশটাই চলতো। হিন্দিটা বুঝতে পারলেও ভালো বলতে পারতাম না, আর ইংলিশে বলা শোনায় তো ক অক্ষর গো মাংস ছিলাম। খুব কষ্ট হতো প্রথম প্রথম। ইউনিটের বাকি ছেলে মেয়েদের কাছে উপহাসের খোরাক ছিলাম, তবুও ইউনিট ছাড়িনি। কান খাড়া করে শুনতাম ওরা কিভাবে কথা বলে। একদিন অনুভব করলাম ভুল বলতে বলতেই আমি হিন্দি আর ইংলিশ দুটোই বলা শিখে গেছি। ইউনিটের স্যারেরা আমায় খুব ভালোবাসতেন, তার কারণ তারা আমার চোয়ালটা শক্ত দেখেছিলেন। আমার স্বপ্নের রাস্তায় তাঁরাও সহযোগিতা করতেন মাঝে মধ্যে। ইউনিটে ঢুকে জানতে পারলাম পাইলট হতে গেলে পিএবিটি দিতে হয়, বছরে একবার করে পরীক্ষা হয়, আর এই পরীক্ষা জীবনে একবারই দেওয়া যায়। প্রথমবারে ফেল করে গেলে সারা জীবনের জন্য পাইলট হওয়ার রাস্তা বন্ধ। গ্র্যাজুয়েশনের শেষ বছরে সবে প্রবেশ করেছি, এমন সময় আমার বাবা অতর্কিতভাবে পথ দুর্ঘটনায় মারা যান। একটা বাইক ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে প্রায় 30 ফুট রাস্তায় টেনে নিয়ে গিয়েছিল বাবাকে। বাইক আরোহী ঘটনাস্থলে মারা গেলেও আমার বাবা প্রায় 25 দিন বেঁচে থাকার লড়াইটা চালিয়েছিল, কিন্তু শেষ হাসিটা যমরাজই হেসেছিলেন। বাবা মারা যাবার 3 দিনের মাথায় ইউনিট থেকে ফোন আসে যে দুদিন বাদে পিএবিটি পরীক্ষা আছে। ফোন করে জানতে চাওয়া হয় যে আমি পরীক্ষায় বসছি কিনা। আমি জানিয়ে দিই আমি পরীক্ষায় বসবো।
আমার সিদ্ধান্তে আমার মা ভীষণ কষ্ট পায় তখন। বাবা শ্রাদ্ধ না মিটতেই আমি অশৌচ থাকাকালীনই বাইরে বেরিয়ে ইউনিফর্ম পরে নিজের মতো করে পরীক্ষা দিতে যাব, এটা না মঞ্জুর ছিল আমার মায়ের কাছে। আমার পিসি আর জেঠুরা জানতে পারলে যে অনেক অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে আমার মাকে, সেই ভয়েই আমার মা তখন অস্থির। কিন্তু আমি আমার সিদ্ধান্তে স্থির। আমার বাবার সেদিনের how how করে কাঁদার দৃশ্যটা আমার বাবার চিতায় জ্বলার চেয়েও বেশি স্পষ্ট ছিল আমার কাছে। আমি বুঝতে পেরেছিলাম জীবনের চরম মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। মনের সব বেদনাকে ছাই চাপা দিয়ে আমি পরীক্ষায় বসেছিলাম সেদিন। 3 মাস বাদে রেজাল্ট বেরোয়, আমি পিএবিটি উত্তীর্ণ হয়েছি। এই 3 মাসে বাবার চাকরির মাইনে বন্ধ, বাবার ফ্যামিলি পেনশনের জন্য আর চাকরির জন্য বাবার পেনশনের ফাইল তখন এই টেবিল থেকে ওই টেবিলে ঘুরে চলেছে। তবুও ভগবান সেদিন আমাদের মারেননি। বাবার একটা ছোট্ট জীবন বীমা আর দাদাদের টিউশনির মায়নায় আমরা চালিয়ে নিয়েছিলাম আমাদের দৈনন্দিন জীবনকে। গরিব ভাইয়ের অভাবী পরিবারের যাতে কোনো দায়িত্ব নিতে না হয়, তাই আমার পিসি জ্যাঠারা সেই যে বাবা শ্রাদ্ধের পরে আমাদের সাথে সম্পর্কে রীতি টানল, সেই সম্পর্ক নতুন করে তৈরি করলো আমার দুই দাদা। আমার বাবা মারা যাবার ঠিক 2.75 বছর বাদে। মাঝখানের এই 2.5 বছরে আমি আর আমার দুই দাদা শুধু জীবনের সাথে লড়াই চালিয়ে গিয়েছি। বাবা মারা যাবার আগে থেকেই আমার দুই দাদা বিভিন্ন চাকরির পরীক্ষায় বসত, ওদের সাথে আমিও যোগ দিলাম। দিন রাত এক করে তিনজনে পড়াশোনা করতাম, কিন্তু আমার দাদারা কখনো আমাকে টিউশনি করতে দেয়নি। আমি একবার এই শর্ট সার্ভিস কমিশনে উত্তীর্ণ হলাম। মেডিকেল টেস্ট আর ইন্টারভিউয়ের জন্য আমাকে নাগপুর ডিফেন্স একাডেমিতে ডাকা হয়। আমার তেজ সেদিন এয়ারফোর্সের অফিসারদের বুঝিয়েছিল যে আমি হারতে আসিনি। যেদিন আমার সিলেকশন লেটার বাড়িতে আসে, ঠিক তার আগের দিন আমাদের বাড়িতে আরও দুটো অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে। প্রথমটা আমার ছোটদার জন্য ব্যাংকের চাকরি, আর দ্বিতীয়টা ছিল আমার বড়দার জন্য পোস্ট অফিসের চাকরি। এই তিনটে চাকরির একটিও কিন্তু কন্ট্রাকচুয়াল ছিল না। আমার গরিব মাস্টার বাবা তিন সন্তান তাদের নিজেদের দমে কেন্দ্রীয় সরকারের চাকরি জুটিয়েছিল।
কিন্তু বিধাতারও কেমন লীলা, আমাদের তিনজনের লড়াইটাকে সমমর্যাদা দিতেই বোধহয় তিনি একসঙ্গে একই দিনে তিনজনকেই আত্মনির্ভর করে তোলেন। এমনটা তো হয় না, কিন্তু তবুও হয়ে গেল। দুঃখগুলো যদি অতর্কিত আসতে পারে, তবে সুখগুলিও আসবে না কেন? আমার মাও কিন্তু সেদিন how how করেই কেঁদেছিল, ঠিক ঠিক বাবার মতো। তবে বাবার কান্নার সাথে সে চোখের জলের পার্থক্য ছিল বিস্তর। আমার বরদা ঠিক আমার বাবার মতো, খুবই সাধারণ প্রকৃতির, কোনো লড়াই ঝগড়া বাক বিতণ্ডায় সে থাকে না। আমার সেই বরদাই সেদিন বুক চওড়া করে ছোড়দাকে বলেছিল, আচ্ছা টুবাই, একটা পার্টি ডাকলে কেমন হয়? ছোড়দা বরদার মুখে এমন অদ্ভুত কথা শুনে বলেছিল, কিসের পার্টি রে বরদা? বারে, আমাদের ছোট বোনটার জন্য একটা অনুষ্ঠান করতে হবে না? তুই আর আমি তো চাকরি পেলাম রে, আমাদের বুবাই তো ওর স্বপ্ন ছিল। আমাদের ছোট বোনটা নিজের জেদ দিয়ে আমাদের শিখিয়ে দিল যে মনের ক্ষমতায় গরিবও নিজের স্বপ্ন পূরণ করতে পারে। ডাক সবাইকে, ডেকে দেখা যে আমাদের বোনটা কত স্বনির্ভর, আমরা কন্যাদায়গ্রস্ত নই। আমাদের বোন এক বছর ট্রেনিংয়ের পরে ইন্ডিয়ান এয়ারফোর্সের ফ্লাইং অফিসার হবে। সেদিন বরদার চেহারায় আমি আমার বাবাকে দেখতে পেয়েছিলাম। আমাদের ছোট্ট অনুষ্ঠানে সেদিন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পিসি আর জেঠুরা মাথা নিচু করে বসেছিল। যারা ভেবেছিল বাবা চলে যাবার পরে আমরা ভিক্ষে করব, তারা সেদিন জীবনে প্রথম বুঝেছিল যে তাদের উচ্চ মাধ্যমিক পাশ করা ছোট ভাইটা ছেলে মেয়েকে তার লড়াইটা দিয়ে যেতে পেরেছে। এখানেই বোধহয় শিক্ষকতা করার সার্থকতা। তারপর এই ৮ বছরে আমি পদোন্নতি করে ফ্লাইং অফিসার থেকে উইং কমান্ডার হয়েছি। ভারতীয় বিমান বাহিনীর AN-32 আমার পরিচালনাতেই ওড়ে। আমি রোজ আকাশপথের পাখি হই, কিন্তু তবুও যাত্রীবাহিনী বিমান চালানোর ইচ্ছেটা মনের মধ্যে গোপনে লুকিয়েই ছিল, যা আজ ভগবানের অফুরান কৃপায় বাস্তব হয়ে গেল।
বিমানবন্দর থেকে বেরোবার সময় দেখলাম আমার পুরো পরিবার আমার অপেক্ষায় দাঁড়িয়ে। আমার মাও কিন্তু এখন চাকুরিরতা, কারণ আমার বাবার চাকরিটা এখন মায়ের বরাদ্দে। আমরা সবাই এখন সুখী পরিবার। আমার 5 বছরের ভাইজিটা আমাকে দেখেই আমার কোলে ঝাঁপ দিল, দুহাত দিয়ে জড়িয়ে ধরে হাতের খেলনা এরোপ্লেনটা দেখিয়ে বলল, এই দেখো পিপি, আমার উড়ান, আমিও তোমার মতো পাখি হব, ডানা মেলে ওই আকাশে উড়ব। আমাদের সেই গরিব মাস্টারমশাই নিশ্চয়ই দেখছেন সেই উড়ানকে। ঈশ্বরও বোধহয় সেটাই চান, ঈশ্বরই বোধহয় জানেন সেটা।